আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফেব্রুয়ারিতে নির্বাচন, সময়, দিন, ক্ষণ, রোডম্যাপ সব কিছু ঘোষণা হয়ে গেছে। প্রস্তুত নির্বাচন কমিশন, প্রস্তুত সরকার। এই ফেব্রুয়ারিতে নির্বাচন ঘিরে বিএনপি অনেক খুশি আর চরম অখুশি জামাত, চরমোনাই এবং এনসিপি। বিএনপি বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন অবশ্যই হতে হবে এবং তার আগে হলে তারা আরও বেশি খুশি। আর জামাত, চরমোনাই, এনসিপির বক্তব্য হচ্ছে যে সংস্কার এবং দৃশ্যমান বিচার ছাড়া নির্বাচন প্রতিহত করা হবে এবং নির্বাচন হতে দেওয়া হবে না। আবার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির বক্তব্য হচ্ছে সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন হতে হবে। তার মানে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, আরও ছোটোখাটো অন্যান্য দল রয়েছে, কিন্তু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির বক্তব্য হচ্ছে সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে, তা না হলে নির্বাচন হতে দেওয়া হবে না। জামাত, এনসিপি এবং চরমোনাইয়ের বক্তব্য হচ্ছে সংস্কার এবং বিচার এবং পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে যদি ইউনূস সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চায় এবং নির্বাচন কমিশন যদি প্রস্তুত থাকে এবং নির্বাচন দেওয়ার জন্য যদি ইউনূস সরকার আগ্রহী থাকে, জামাত, এনসিপি এবং চরমোনাইয়ের এই নির্বাচন প্রতিহত করার সক্ষমতা কতটুকু রয়েছে বা আদৌ এই নির্বাচনকে তারা ঠেকাতে পারবে কিনা? দেখেন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে আওয়ামী লীগ ছাড়া আর বাকি সবগুলো দল বর্জন করেছিল, কিন্তু শেষ পর্যন্ত হোসেন মোহাম্মদ এরশাদকে হাসপাতালে ভর্তি করিয়ে অসুস্থ বানিয়ে আবার সেই দলকে নির্বাচনের মাঠে রেখে সেই চোদ্দ সালে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়। কিন্তু সবগুলো দল নির্বাচন বর্জন করেও নির্বাচনকে ঠেকাতে পারেনি বা সেই নির্বাচনে আওয়ামী লীগ যদিও প্রতিশ্রুতি দিয়েছিল পরবর্তীতে তারা সংসদ ভেঙে দিয়ে আবার নির্বাচন দিবে, কিন্তু তারা সেটাও করেনি। কিন্তু এরপরে আওয়ামী লীগ আর নির্বাচন দেয়নি। এরপর দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি, জামাত সহ সবগুলো দল অংশগ্রহণ করেছিল, কিন্তু নির্বাচনের দিন দুপুরবেলায় তারা নির্বাচন বয়কট করে। সেই নির্বাচনের ফলাফল যেটা হয়েছে সেটাকে মেনে নিয়ে পরবর্তী পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকে। আবার দুই হাজার চব্বিশ সালের আগেও নির্বাচন প্রতিহতের ডাক দিয়েছিল বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলো, কিন্তু সেই নির্বাচনকে আমি এবং ডামি নির্বাচনে রূপ দিয়ে সেই নির্বাচনটাও করে ফেলে এবং পরবর্তীতে এই আওয়ামী লীগ সরকার গঠন করে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন হয়। আওয়ামী লীগের পতনের আগে বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলোর দাবি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে হবে, এই সংসদ ভেঙে দিতে হবে এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। কিন্তু আওয়ামী লীগ সেটা মেনে নেয়নি। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন হয় এবং আওয়ামী লীগের পতন হওয়ার পর সংস্কার এবং বিচারের অজুহাতে এই বর্তমান সরকার যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় প্রায় আঠারো মাস ক্ষমতায় থাকবে। কিন্তু শেষ পর্যন্ত সংস্কার বলেন, বিচার বলেন, সব কিছু বাদ দিয়ে ঠিক আগের পদ্ধতিতে নির্বাচন হতে যাচ্ছে। কিন্তু সেই নির্বাচনে সম্ভবত আওয়ামী লীগ থাকছে না, মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে সেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এই বর্তমান সরকার। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন হতে হলে প্রতিপক্ষ দরকার এবং শক্ত প্রতিপক্ষ দরকার। জামাত, এনসিপি এবং চরমোনাই যদি নির্বাচনে অংশগ্রহণ না করে এবং আওয়ামী লীগ যেহেতু নির্বাচনের মাঠেই নেই, তাই শক্ত প্রতিপক্ষ কোথায় পাবে? বা শক্ত প্রতিপক্ষ ছাড়া যদি নির্বাচন হয় সেটা কি দুই হাজার চব্বিশ সালের মতো আমি আর ডামি নির্বাচন হবে? এবং সেই নির্বাচন যদি করে এবং সেই নির্বাচন করে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে পরিস্থিতি সেই দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পরের অবস্থা হতে পারে। তাই আমার কাছে যেটা মনে হয় যে বিএনপি সেরকম নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে ইচ্ছুক না, বা বর্তমান ইউনূস সরকারও সেরকম নির্বাচন দিতে চাইবে না। জামাত, এনসিপি, চরমোনাই যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে শক্ত প্রতিপক্ষ থাকতেছে না। যে সম্ভবত বর্তমান সরকার এই জামাত, এনসিপি এবং চরমোনাইকে ঠেকানোর জন্য ভিন্ন কৌশল অবলম্বন করতে যাচ্ছে, সেটা হচ্ছে সেই জাতীয় পার্টি। মানে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ না থাকে কিন্তু জাতীয় পার্টি থাকবে। এখন যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে জাতীয় পার্টির মাধ্যমে তারা নির্বাচনের মাঠে থাকবে, বা জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে রাখার পরিকল্পনা করছে বর্তমান সরকার। আর সেটা যদি হয় তাহলে কিন্তু মোটামুটি আমি আর ডামি নির্বাচনের চাইতে ভালো একটা প্রতিদ্বন্দ্বিতাও হতে পারে, যদি জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগের নেতারা যদি থাকে বা জাতীয় পার্টির কাঁধে ভর করে যদি আওয়ামী লীগ নির্বাচনের মাঠে থাকে তাহলে লড়াইটা কিন্তু মোটামুটি জমে যাবে। এছাড়া আমার কাছে আরও একটা যেটা মনে হয় সেটা হচ্ছে শেষ পর্যন্ত এনসিপি হয়তো বিএনপির সাথে জোটে গিয়ে নির্বাচনে যেতেও পারে।
আর যদি নির্বাচন বয়কট করে তাহলে জামাত এবং চরমোনাই এই দুইটা দলে বাকি থাকবে। বাকি আরও কওমিভিত্তিক অনেকগুলো ইসলামিক দল রয়েছে, তারাও আমার মনে হয় শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে থাকতে পারে। কারণ হচ্ছে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যদিও আওয়ামী লীগ বলেছিল যে আমরা বিএনপিকে নির্বাচনে দেখতে চাই, নির্বাচনে দেখতে চাই, আদতে তারা মন থেকে নির্বাচনে দেখতে চায়নি, কৌশলে বিএনপিকে নির্বাচনের বাইরে রেখে দিয়েছে। আবার দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে নির্বাচনের মাঠে রাখার জন্য, আর সেই কারণে বিএনপি জামাত বুঝে হোক বা না বুঝে হোক তারা এই আওয়ামী লীগের ফাঁদে পা দিয়ে তারা দুই হাজার আঠারো সালে নির্বাচনে গিয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ জানতো যে বিএনপি আর আসবে না বা তাদেরকে সেই পুরনো ফর্মুলায় আবার নির্বাচনে আনা যাবে না, তাই তারা আমি এবং ডামি নির্বাচন করে ফেলেছে জাতীয় পার্টিকে দিয়ে। আর আমার এখন যেটা মনে হয় সেটা হচ্ছে যে সেরকম কোনো পরিকল্পনাই হয়তো এই জামাত চরমোনাইকে নির্বাচনের বাইরে রাখতে চাইছে কিনা, আর সেরকমই আমার মনে হচ্ছে যে শেষ পর্যন্ত সেই জাতীয় পার্টি এবং বিএনপি মুখোমুখি লড়াই হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।